আছেন কি ভাই যে 2000 টাকা? মাশাআল্লাহ। নামটা কি ভাই আপনার? মাশাআল্লাহ। দেখেন নজরুল ইসলাম ভাই 2000 টাকা করলো দান, বাড়াইয়া দিও মান সম্মান, কত বড় ভাগ্যবান। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জানে মানে বরকত দাও, মক্কা মদিনা দেখার ব্যবস্থা করে দাও, পরকালে তারাও তুমি আল্লাহ হিসাবে নিও না। মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? নামটা কি? আইনাল হক ভাই, মাশাআল্লাহ, মারহাবা। আইনাল হক নগদ 500 টাকা। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলে আমিন। আল্লাহ তুমি তারে মক্কা মদিনা দেখার ব্যবস্থা করে দিও, জানে মানে বরকত দাও, পরকালে তারাও তুমি হিসাবে নিও না। কি নাম?
আলকাস মিয়া।
আলকাসমে 500 টাকা, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, জানে মানে বরকত দাও, দুনিয়ার বালা মুসিবত থেকে হেফাজত করো, পরকালে তারাও হিসাবে নিও না।
মঞ্জুর হক 1000 টাকা।
মঞ্জুর হক ভাই 1000 টাকা, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর হক ভাইয়ের মা বাবার গুনাহ মাফ করে দিও, দাদা দাদি নানা নানি কালা কালো পোপা পবি সবাই রে তুমি ক্ষমা করো, আমিন। আর খেলা আছেন ভাই? মহিলারা দান করেন।
বজলুর রহমান 1000 টাকা।
হ্যাঁ, বজলুর রহমান ভাই, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তুমি দেখছো কত সুন্দর নাম করছে বেটা একটা কাম, 1000 টাকা করলো দান, বাড়াইয়া দিও মান সম্মান, কত বড় ভাগ্যবান। আয় আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করে নাও, জানে মানে বরকত দাও, দুনিয়ার সকল বালা মুসিবত থেকে হেফাজত করো, পরকালে তারাও তুমি হিসাবে নিও না।
রুবেল নগদ 500 টাকা।
নোবেল ভাই, রুবেল নগদ 500 টাকা দান করছে, মাশাআল্লাহ, যুবক মানুষ। আল্লাহ তুমি যুবকের দান কবুল করো, সকলে বলে আমিন। যায়িকাতুল মাউত, যত প্রাণী আছেন, যত মানুষ আছেন, সমস্ত মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কি বলেন? মৃত্যুর পর থেকে বাঁচার কোনো বিকল্প রাস্তা নাই, নাকি আছে বলেন? এরপরে কি বলছেন? সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলেন অতঃপর তোমাদের আমার কাছে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা যা আপনাকে বানাইছেন, আমাকে বানাইছেন, আপনাকে 70-80 বছরের হায়াত দিছেন, আমাকে 70-80 বছর না 100 বছরের হায়াত দিল, এরপরও আল্লাহ পাকের কাছে আমাদের ফিরে যেতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন। এখানে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের আবার ফিরে আসতে হবে আমি আল্লাহ পাকের কাছে। সুবহানাল্লাহ। নাকি বলতে পারেন যে এই সাতগাঁও গ্রামের আব্দুর রহমান নাম, হ্যাঁ, আজরাইল আলাইহিস সালাম আসে তারা ধরার জন্য, কোনা চলে যাবে না বেবার বাড়ি। যখন আজরাইল আসে ধরার জন্য কবর ভয়ে যাবে বেটা শ্বশুর বাড়ি। এখন বয়স তার 500 বছর, আজরাইল তারা ধরতে পারে না। কে বলতে পারেন যে আজরাইলের চোখ থেকে পাখি দিয়ে সে পলায়ন করে, কখন চলে যায় শ্বশুর বাড়ি, কোনো সময় চলে যায় বেবার বাড়ির, কোনো সময় চলে যায় জামার বাড়ির। আজরাইল তাকে ধরতে পারে না, এখন তার বয়স 500 বছর। কে বলতে পারেন? হ্যাঁ না। আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার সময় যখন তোমার শেষ হয়ে যাবে, বাগবা কোথায়, পলাইবা কোথায়, আত্মগোপন কোথায় করবা? যখন তোমার সময় শেষ হয়ে যাবে বান্দা, ইযা জাআ আজালাহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলে, যখন তোমার সময় শেষ হয়ে যাবে তখন তুমি দুনিয়ার কোথাও পালাইবা, আসমান এবং জমিন দিয়ে তোমার আমি প্যাকেট করে রেখেছি, কোথায় তুমি পালাইবা, কোথায় আত্মগোপন করবা? পালানোর জায়গা নাই রে বান্দা। এক পলকে দুনিয়ার ভালোবাসা ছেড়ে, বিবি বাচ্চা ছেড়ে, এই সম্পদ ছেড়ে, সব কিছু ছেড়ে আমি আল্লাহর ডাকে তোমার সাড়া দিতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহর মৃত্যু থেকে দুনিয়ার কোনো মানুষ, কোনো বাদশা, কোনো নবী বাঁচতে পারছে বলেন? বাঁচতে পারে নাই। কবি বলেন, কুজা কারুন কুজা নমরুদ, কুজা ফেরাউন সুদহামা, কুজা শৌকাতি আজ শাহে, কুজা তখতে সুলাইমা, কুজা শৌকাতি আজ শাহে, কুজা তখতে সুলাইমা। এই পৃথিবীতে চারজন বাদশাহ এসেছিল, চারজন। তাদের মধ্যে দুইজন ছিল মুসলমান, দুইজন ছিল কাফের। দুইজন মুসলমান ছিল, দুইজন কাফের বাদশাহ ছিল। এই চারজন বাদশাহ এত শক্তিশালী এসেছিল, হ্যাঁ, তাদের মধ্যে একজন ছিল ফেরাউন, একজন ছিল নমরুদ, এই দুইজন ছিল কাফের। এর মধ্যে একজন মুসলমান ছিল বাদশাহ সুলাইমান, আরেকজন ছিল বাদশাহ সেকান্দর জুলকারনাইন। নাম শোনেন না? বাদশাহ সেকান্দর জুলকারনাইন তিনি একজন মুসলমান বাদশাহ ছিল। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম তিনি একজন মুসলমান বাদশাহ ছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বাদশাহ সুলাইমানকে নবুয়াত দিয়েছিলেন। দুইটা জিনিস দিয়েছিলেন আল্লাহ তাআলা বাদশাহ সুলাইমানকে, একটা হলো বাদশাহী আর একটা দিলেছিলেন নবুয়াত, তিনি নবী ছিলেন। ভাইরা আমার, এই চারজনের মধ্যে দুইজন ছিল কাফের, কাফেরদের মধ্যে একজন ছিল নমরুদ। নমরুদ বলছিল আনা রব্বুকুমুল আলা, সে বলতো আমি সবচেয়ে বড় খোদা। জোরে বলি নাউজুবিল্লাহ। নমরুদ নিজের খোদা দাবি করছে। সে বলছে যে আমার ইচ্ছায় এই মিশরের কালবিলের পানি প্রবাহিত হয়, আমার ইচ্ছায় মিশরের সূর্য উঠে, আমার হুকুমে মিশরের সূর্য ডুবে। আসলে কিন্তু তার হুকুমে ওঠে না, কিন্তু নিজেরই নিজে ক্ষুধা দাবি করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বাদশা নমরুদকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। করছে কিনা বলেন? কিসের দ্বারা? কবি বলেন, পেশায়ে খাম কইতে পেশকায়ে খা রাশকা ফায়াদ শাখতা, একটা ন্যাংরা মশার দ্বারা এই শক্তিশালী বাদশা নমরুদকে দুনিয়ার থেকে হালাক করে দিছে। ঠিক কিনা বলেন? এরপরে ফেরাউন সেও বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, আমার ইচ্ছায় মিশরের নদী প্রবাহিত হয়, এই মিশরের জনগণের মালিক আমি, আমি আল্লাহ, আমার পরে কোনো আল্লাহ নাই। জোরে কোন নাউজুবিল্লাহ।
কিছু মানুষকে আল্লাহ তাআলা ক্ষমতা দেয়, ক্ষমতা পাওয়ার পরে কিছু মানুষ অনেক উপরে উঠে যায়, আল্লাহকে ভুলে যায়, কথা ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেই একটা উচিত শিক্ষা দিয়ে বিদায় করে। ওদিক দিয়ে নমরুদরে একটা মশার দ্বারা, ন্যাংরা মশার দ্বারায় হালাক করে দিছে, ধ্বংস করে দিছেন। আর ফেরাউনের নীল নদীর মাঝে ইঁদুরের মতন সুবায়া সুবায়া তারা দুনিয়ার থেকে বিদায় করছে। এটা অনেকে শুনছেন, কথা ঠিক কিনা বলেন? ভাইরা আমার, কত বাদশা কত রাজা এসেছিল, কেউ থাকতে পারে নাই। আপনারা যারা বসে আছেন, আমি বসে আছি, আমরাও কিন্তু কেউ একদিন থাকবো না, নাকি থাকবো বলেন? কবি বলতেছে, আগার দুনিয়া কাসিগা জিন্দা গুদাম, আবুল কাসেম মুহাম্মদ জিন্দা গুদাম। দুনিয়াটা যদি থাকার জায়গা হতো, এই দুনিয়া যদি থাকার জায়গা হতো ভাই, আমাদের নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়াতে থাকতেন, ঠিক কিনা বলেন? তিনি যখন থাকতে পারে নাই, পৃথিবীর কোনো শক্তি নাই সে থাকতে পারবে, সবারই চলে যেতে হবে, নাকি বলেন? মৃত্যুটাকে বিশ্বাস করে যারা পারস্য এবং রুম, তারাও মৃত্যুকে বিশ্বাস করে। যারা নাস্তিক, যারা মুরতাদ, আল্লাহকে বিশ্বাস করে না, কিন্তু মরণ হবে, দুনিয়াটা ছাড়তে হবে, এই কথাটা নাস্তিক মুরতাদ যারা, তারাও বিশ্বাস করে, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, দুনিয়াতে থাকা যাবে না, কেউ থাকতে পারবেন না, সকলেই চলে যেতে হবে। কিন্তু আমরা এই দুনিয়া থেকে যখন বিদায় হব, সর্বপ্রথম কোথায় যাব বলেন? কোথায় যাব? কবরে যাব। অনেকেই মনে করে কবর মনে হয় শেষ ঠিকানা। কবর কিন্তু শেষ ঠিকানা না। কবর হলো একটা স্টেশন। কবর হলো কি ভাই? একটা স্টেশন। যেমন আমরা মোহনগঞ্জ থেকে ঢাকা যাব, গাড়ির অপেক্ষা মোহনগঞ্জে স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করতে, নাকি বলেন? এই জন্য আমরা যখন মারা যাব সর্বপ্রথম কবরে চলে যাব। কবরের মধ্যে একটা মানুষ 40,000 বছর থাকবে, কমপক্ষ 40,000 বছর থাকবে। এরপরে সেই মানুষটাকে হাসরের ময়দানে ওঠানো হবে। হাসরের ময়দানে আরো 50,000 বছর থাকতে হবে। কত হাজার বছর? 50,000। এরপরে আসছে ফুলচিরাত। ফুলচিরাতের মধ্যে আবার 30,000 বছর থাকতে হবে। কত হাজার বলেন? 30,000 বছর। সামনে ভাই কঠিন কঠিন ঘাটি, এই ঘাটিটি আমাদের পাড়ি দিতে হবে। যদি আপনি মুমেন হয়ে থাকেন কবরে চলে যাবেন। কবরে যাওয়ার পরে আপনাকে পুনরায় কবরের মধ্যে মুনকির নাকির নামক দুইজন ফেরেশতা এসে বসাবে। আপনাকে আবার পুনরায় এই দেহের ভিতরে রুহু দিবে। দেওয়ার পরে আবার আপনাকে উঠানো হবে, উঠায় বসানো হবে। বসায়া দুইজন ফেরেশতা তিনটা প্রশ্ন করবে। কয়টা বলেন? এক নম্বর প্রশ্ন, ফায়াকুলানি লাহু মার রাব্বুকা, বলো আল্লাহর বান্দা তোমার রবকে, তোমার প্রভুকে, তোমার প্রভুর পরিচয় দাও। আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি যদি দিনদার হয়ে থাকেন, আপনি যদি আল্লাহওয়ালা হয়ে থাকেন, আপনি জবাব দিতে পারবেন ফায়াকুলু রাব্বি আল্লাহ, আমার রব হলো কি? আল্লাহ। বলো আল্লাহর বান্দা তোমার রবকে, তোমার প্রভুকে, তোমার রবের পরিচয় দাও। যদি আপনি মুমিন হয়ে থাকেন, আপনি যদি দিনদার হয়ে থাকেন, আল্লাহর খাস বান্দা যদি হয়ে থাকেন, আপনি যদি নামাজি হয়ে থাকেন, আপনি যদি নবীজির সুন্নতের উপর আমল করে থাকেন, আপনি জবাব দিতে পারবেন ফায়াকুলু রাব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আপনি যদি মুমিন হয়ে থাকেন, দ্বিতীয়বার প্রশ্ন করবে ফায়াকুলানি লাহু মা দীনুকা, বলো আল্লাহর বান্দা তোমার দিন কি, কার দিনের উপরে ছিলাম? আপনি যদি মুমেন হয়ে থাকেন, আপনি যদি দিনদার হয়ে থাকেন, নামাজি বান্দা হয়ে থাকেন, আপনি জবাব দিবেন ফায়াকুলু দিনী আল ইসলাম, আমার দিন হলো কি? ইসলাম। সুবহানাল্লাহ বলেন। এরপরে 3 নম্বর প্রশ্ন, ফায়াকুলানি লাহু মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। এই কথা যখন বলবে ফেরেশতারা, বলার সাথে সাথে আপনি আমার নবী বিশ্ব নবী জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে দেখানো হবে আপনার সামনে। বলবেন যে ওই লোকটাকে আল্লাযী বুইসা ফীকুম, যাকে তোমাদের নিকটে পাঠানো হয়েছিল, এই লোকের পরিচয় দাও। আপনি যদি নবীর সাচ্চা উম্মত হয়ে থাকেন, আপনি যদি নবীর সুন্নতের উপরে আমল করে থাকেন, নবীর আদর্শ মতো যদি আপনার জীবন পরিচালনা করে থাকেন, আপনি বলতে পারবেন ফায়াকুলু হাজা রাসূলুল্লাহ শুনে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনটি প্রশ্নের জবাব আপনি সঠিকভাবে দিতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে এক ঘোষণা করবেন, আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য জবাব দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বান্দা সত্য জবাব দিয়েছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ফেরেশতারা রে, আমার বান্দার জন্য কবরটা বিশাল বড় বানায় দাও, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও, আমার বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দাও। আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার জন্য জান্নাতের দরজা খুলিয়া দে। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, যদি আপনি বদকার হয়ে থাকেন, নবীর সুন্নতের উপর যদি আমল না করে থাকেন, মসজিদের সাথে যদি আপনার সম্পর্ক না থাকেন, রমজান আসতেছে রোজা যদি আপনি না রাখেন, নবীর আদর্শ মতো যদি আপনি আপনার জীবন পরিচালনা না করেন, তখন আপনাকে যখন বলবেন ওই লোকটাকে পরিচয় দাও, আপনি বলবেন লা আদরি লা আদরি, আমি জানি না জানি না। আপনার মুখ দিয়ে জবান দিয়া আপনি আসবে না। নবীজিকে দেখানোর সাথে সাথে আপনি বলতে পারবেন না যে উনি আমাদের নবীজি। আপনি বলবেন লা আদরি, ওনাকে আমি চিনি না, আমি বলতে পারবো না। তখন কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ফাআফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। যে বান্দা জবাব দিতে পারে নাই তারে জাহান্নামের পোশাক পরায়া দাও, জাহান্নামের দরজা তার দিকে খুলিয়া দাও, জাহান্নামের পোশাক তার পরায়া দাও, জাহান্নামের বিছানা তার কবরের মধ্যে বিছায়া দাও। মুহতারাম হাজিরিন, এই জন্য আমরা যারা আছি ভাই, সামনে রমজান আসতেছে, ইনশাআল্লাহ সকলের রমজানের রোজাগুলি রাখার জন্য নিয়ত করি ইনশাআল্লাহ। সবাই রাখবো তো ইনশাআল্লাহ? সবাই হাত উড়াই মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। বলি আমরা সবাই যে রমজান আসতেছে, আমরা যেন রমজানের রোজাগুলি সবাই রাখতে পারি, সকলে বলি আমিন। আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিক, বলি আমিন। মাশাআল্লাহ, হাত নামান। মুহতারাম হাজিরিন, আজকে এই যে মাদ্রাসা বয়ান করতেছি, এই সাতগাঁও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েরা পড়তেছেন, কি বলেন? আপনাদের ছেলে মেয়েরা পড়তেছেন, এই পড়তেছে, এইটা হলো আপনাদের ফসল। এখানে হেফজখানা মাদ্রাসাও আছে, মহিলা মাদ্রাসাও আছে, অনেক মেয়েরা পড়তেছে। আল্লাহ নবী বলছে, তোমার একটা মেয়েকে যদি দিন শিক্ষা দিয়া একটা দিনদার ছেলের হাতে তুলে দিতে পারো, আমার এই দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, এই মেয়ের বাবা, এই মেয়ের মা বাবা এবং আমি নবী এরকম পাশাপাশি জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। আর একটা মেয়ে দিন শিক্ষা করলে কত লাভ দেখেন। হাদিস শরীফে নবীজি বলছেন যে আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, মহিলারা চারটা কাজ করবে। এক নম্বর হলো আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, এক নম্বর হলো মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বর হলো ওয়াসামাত শাহরাহা, রমজান যখন আসবে তখন তারা রমজানের রোজা রাখবে। মা বোনেরা অনেকেই আসছে, আপনাদের যে পরিমাণ পুরুষ মানুষ এই পরিমাণ মহিলাও আসছে, কি বলেন? মহিলারা কিন্তু দিন শিক্ষা করে, সবার মধ্যে আসে। এই জন্য রমজান যেহেতু আসতেছে, মা বোনদের উদ্দেশ্য দুইটা কথা বলতেছি যে আপনারা চারটা কাজ করবেন মহিলারা। এক নম্বরও নবী বলছেন আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বর হলো ওয়াসামাত শাহরাহা, রমজান যখন আসবে তখন তারা রমজানের রোজা রাখবে। তিন নম্বর হলো ওয়া আতাব আতবালাহা, স্বামীর কথা মতো চলবে। চার নম্বর হলো ওয়া হাসানাত পর্দাহা, পর্দা করবে। কয়টা কাজ হলো? চারটা। এই চারটা কাজ যদি কোনো মহিলা করতে পারে, নবীজি বলছেন ফালতাদখুলু আই আবওয়াবিল জান্নাতি সাত, তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়া সেই মহিলা প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। কয়টা কাজ? চারটা কাজ। মহিলাদের জুম্মার নামাজের জন্য যাইতে হবে না, মহিলাদের ঈদের নামাজ পড়ার জন্য মাঠে যাইতে হবে না, কথা বলছেন, শুধু চারটা কাজ করবে। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হলো কি রমজান আসলে তারা রমজানের রোজা রাখবে, তিন নম্বর হলো কি স্বামীর কথা মতো চলবে, চার নম্বর হলো কি পর্দা করবে। এই চারটা কাজ করলেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেবেন, জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। তো এখন একটা মহিলা চারটা কাজ করবে, এই মহিলা তো দিন শিক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? এলেম শিক্ষা করতে হবে। এই এলেম শিক্ষা করার একটা ফ্যাক্টরি আপনাদের এখানে করা হয়েছে। মৌলানা আব্দুর রহমান সাহেব আপনাদের এলাকার ছেলে, আপনাদের এলাকার ছেলে, আপনাদের প্রীতি সন্তান, উনি একটা মাদ্রাসা করছে। আপনাদের কারো মেয়ে পড়তেছে, কারো নাতি পড়তেছে। আর যার মেয়ে পড়ে না, যার দুইটা মেয়ে আছে, অন্তত একটা মেয়ে তার মাদ্রাসায় দিবেন, দিন শিক্ষা দেন। এরপরে যারা এই মাদ্রাসার মধ্যে সহযোগিতা করেন, আল্লাহ পাক এই সহযোগিতার বিনিময় পরকালে আপনাকে নাজাতের উসিলা বানায় দিবে। সুবহানাল্লাহ। নবী বলছেন, হাদিস শরীফে বলছেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায়, ইনকাতা আনহু আমালু, তার সব আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাহ, তিনটা আমল চলমান থাকে। এর মধ্যে একটা হলো আউয়ালিদান সলিহান, যদি আপনার নেক সন্তান থাকে, আপনি মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার নেক সন্তান যখন দোয়া করবে, সন্তানটা হয় ছেলে হোক অথবা মেয়ে হোক, সেই সন্তান যখন দোয়া করবে, দোয়ার সব আপনার কবরে বসতে থাকবে। আর একটা হলো কি সদকায়ে জারিয়া। কথা বলছেন, আপনি একটা মাদ্রাসা করলেন অথবা মসজিদ করলেন, হ্যাঁ, এই মসজিদে মানুষ নামাজ পড়বে, আপনি চলে যাবেন, আপনার কবরে এটা সব যাইতে হবে। আর একটা হলো দানের সব, আপনি দান কেরাত করলেন, এই দানের সব কেমত পর্যন্ত আপনি কবরে যাইতে থাকবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, হযরতকে বসাইলাম, বসাই আপনাদের সামনে আমি একটা আর্জি পেশ করব, একটা দাবি জানাবো। আগে আপনারা আমার সাথে ওয়াদা করেন যে উঠতে যাইতেন না, এই ওয়াদাটা করেন, যাবেন গিয়া জানি না। আলহামদুলিল্লাহ ভাই, এই মাদ্রাসার এটা এখান থেকে স্থানান্তর করতে হবে,
করেন।
স্থানান্তর করতে হবে, টাকা পয়সার কিছু প্রয়োজন। এখন মায়ের নামে বাবার নামে বর্তমানে শাবান মাস চলতেছে, শাবান মাসে যদি কেউ দান করে রমজানের খাতিরে এই বান্দার দান আল্লাহ কবুল করে থাকে, বলি সুবহানাল্লাহ। এমন কোন সানকপ হইলে ভাই আসেন যে আমি মাদ্রাসায় আমার মা বাবার নামে জিন্দা মুর্দার নামে আমি 2000 টাকা দেব, 5000 টাকা না, মাত্র 2000 টাকা। আসেন কেউ সানকপ হইলে ভাই যে আমি মাদ্রাসার জন্য 2000 টাকা দেবো ইনশাল্লাহ, আসেন। দেখেন ভাই, যদি 2000 টাকা আপনি যদি দান করেন, উনি মুসাফির মানুষ, সুদূর আপনার হবিগঞ্জ থেকে আসছে, মুসাফিরে যদি কোনো দোয়া করে, এই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। ওনার হাতে দোয়া হবে, আমরা দোয়া করবো না। আসেন কি ভাই যে 2000 টাকা, মাশাআল্লাহ, নামটা কি ভাই আপনার? মাশাআল্লাহ। দেখেন নজরুল ইসলাম ভাই 2000 টাকা করলো দান, বাড়াইয়া দিও মান সম্মান, কত বড় ভাগ্যবান, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জানে মানে বরকত দাও, মক্কা মদিনা দেখার ব্যবস্থা করে দাও, পরকালে তারাও তুমি আল্লাহ হিসাবে নিও না।
মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? আর কে আছেন ভাই? ভাই এই মাদ্রাসার জন্য দান করবেন। কত টাকা কত পয়সাই তো ভাই, কতভাবে খরচ করতেছেন ভাই। দোকানপাটে বসে খরচ করতেছেন, বাজারে গিয়ে খরচ করতেছেন, বিবি বাচ্চার জন্য খরচ করতেছেন, বাথরুমটা সহ আমরা টাইস করতেছি। কি বলেন? আহারে, পরকালে যে আমি যাব কবরে, কবরের পরিবেশটা একটু ভালো হোক, এই জন্য ভাই। আর কি আছেন সানকো ফেললে ভাই, যে শ্রাবণ মাসে রমজান সামনে, আমি আমার মা বাবার নামে, মায়ের নামে 1000, বাবার নামে 1000। আর কি আছেন ভাই? বলেন ভাই, বলেন ভাই, কে আছেন ভাই? আল্লাহর রস্তে দেন, আল্লাহর নবীর ঘর মাদ্রাসায়।
ওই যে 2000 2000।
হ্যাঁ ভাই, নাম কি ভাই? উসমান। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। উসমান ভাই 2000 লেখেন। উসমান ভাই কত সুন্দর নাম করছে, বেড়া একটা কাম, 2000 টাকা করলো দান, বাড়াইয়া দিও মান সম্মান, কত বড় ভাগ্যবান। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ জানে মানে বরকত দাও। আয় আল্লাহ মা বাবার গুনাহ মাফ করে দিও, দাদা দাদি নানা নানি খালা কালো ফুফা ফুফি সকলকে তুমি ক্ষমা করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। বাবা নাই যার, মাও নাই যার, সংসারে দুঃখ কষ্ট দিও না গো কবরে। মাশাআল্লাহ। ভাই আর কে আছেন? আর কে আছেন ভাই? চানকো ফেললে ভাই, যে এই শ্রাবণ মাস সামনে রমজান আসতেছে, 2000 টাকা ভাই, 2000 টাকা 2 মণ ধানের দাম ভাই, বড় কিছু না। আর একটা মানুষ ভাই দেন ভাই 2000 টাকা মাদ্রাসায় দিবেন, মাদ্রাসায় দিবেন, এটা থাকবে মায়ের নামে বাবার নামে দান করেন ভাই। কে আছেন চানকো ফেললে ভাই? মাশাআল্লাহ। মাই হযরত বয়ান করবেন ইনশাআল্লাহ, হযরত বয়ান করবেন। দেখেন ভাই আর খেলা আছে
কিছু কালেকশন হয়ে যাক, আমি বয়ান করবো ইনশাল্লাহ, 1-2 মিনিট করক।
হয়ে যাক।
আপনারা দিয়ে দেন, জলদি দিয়ে দেন, দিয়ে দেন।
জি জি আলহামদুলিল্লাহ ভাই, দিয়ে দেন 1000 টাকা, 2000 1000 টাকা করে দিন।
1000 টাকা দেন।
1500 বলে।
হ্যাঁ দিন ইনশাল্লাহ। 1000 আছেন, 1000 লোক মাশাআল্লাহ। জহিরুল ভাই, হ্যাঁ কি ভাই জহিরুল ভাই 1000, মাশাআল্লাহ মারহাবা।
জহিরুল, জহিরুল,
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জানে মানে বরকত দাও, মা বাবার গুনাহ মাফ করে দিও, দাদা দাদি নানা নানি কালা কালো ফুফা ফুফি সবাইকে তুমি ক্ষমা করে দিও, সবাই বলে আমিন। আর 1000 টাকা ভাই, খেলা আছেন ভাই? আপনাদের দান এই তো প্রতিষ্ঠানগুলি চলতেছে, কি বলেন? মাশাআল্লাহ। ভাইজানের নাম নাকি?
স্বপন শেখ।
স্বপন শেখ, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ তুমি দেখছো এই শ্রাবণ মাস রমজান মাস তিনি করে রমজানকে সামনে রেখে স্বপন দাস ভাই 1000 টাকা তোমার নবীর ঘরের জন্য বরাদ্দ করছেন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জানে মানে বরকত দাও, দুনিয়ার সকল বালা মুসিবত থেকে হেফাজত করো, পরকালে তারাও তুমি আল্লাহ হিসাবে নিও না। আমিন ইয়া রাব্বাল আলামিন।
নগদ বললে তুমি
আর কেলা আছেন ভাই? আর কেলা আছেন ভাই?
নগদ
নামটা মাশাআল্লাহ 500। নামটা কি ভাই?
1000।
মুজাহিদ, মাশাআল্লাহ মারহাবা। হক ভাই মাশাআল্লাহ মারহাবা। আইনাল হল নগদ 500 টাকা। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। আল্লাহ তুমি তারে মক্কা মদিনা দেখার ব্যবস্থা করে দিও, জানে মানে বরকত দাও, পরকালে তারাও তুমি হিসাবে নিও না। কি নাম?
আলকাস মিয়া।
আল কাসমি 500 টাকা, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, জানে মানে বরকত দাও, দুনিয়ার বালা মুসিবত থেকে হেফাজত করো, পরকালে তারাও হিসাবে নিও না।
মঞ্জুর হক 1000 টাকা।
মঞ্জুর হক ভাই 1000 টাকা, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর হক ভাইয়ের মা বাবার গুনাহ মাফ করে দিও, দাদা দাদি নানা নানি কালা কালো পোপা পপি সবাই রে তুমি ক্ষমা করো, আমিন। আর খেলা আছেন ভাই? মহিলারা দান করেন।
ফজলুর রহমান 1000 টাকা।
হ্যাঁ, বজলুর রহমান ভাই মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ তুমি দেখছো কত সুন্দর নাম করছে বেটা, একটা কাম 1000 টাকা করলো দান, বাড়াইয়া দিও মান সম্মান, কত বড় ভাগ্যবান। আয় আল্লাহ দান কবুল করো, মঞ্জুর করে নাও, জানে মানে বরকত দাও, দুনিয়ার সকল বালা মুসিবত থেকে হেফাজত করো, পরকালে তারাও তুমি হিসাবে নিও না।
রুবেল নগদ 500 টাকা।
রুবেল ভাই, রুবেল নগদ 500 টাকা দান করছে, মাশাআল্লাহ যুবক মানুষ, আল্লাহ তুমি যুবকের দান কবুল করো, সকলে বলে আমিন। আর কে আছেন ভাই? মাশাআল্লাহ ভাই 1000 টাকা, 1000 টাকা, পাঁচটা লোক দাঁড়ান ভাই, 1000 করে। এই যে এক ভাই দাঁড়াইছে, নামটা কি ভাই? আলম ভাই 1000 লেখেন, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ তুমি দেখছো শাহ আলম ভাই 1000 টাকা, আল্লাহ তুমি কবুল করো। আলম তালুকদার লেখেন 1000 টাকা, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ গো আলম ভাইয়ের মা বাবার গুনাহ মাফ করে দিও, দাদা দাদি নানা নানি খালা কালো ফুফা ফুফি সবাইকে তুমি ক্ষমা করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। বাবা নাই যার, মাও নাই যার, সংসারে দুঃখ কষ্ট দিও না গো কবরে। আর খেলা আছেন ভাই যে 1000 টাকা দিবেন মাদ্রাসার জন্য, কত টাকা কত পয়সা তো ভাই কতভাবে খরচ হয়। আরে ভাই 2 কেজি গরুর গোস্ত কিনলে 1500 টাকা জায়গা, ঠিক কিনা বলেন? যাইতেছে না? মাশাআল্লাহ। কেলা আছেন?
ওসমান নগদ 2000 টাকা দিয়েছে।
উসমান ভাই নগদ 2000 টাকা দিয়া দিছে, মাশাআল্লাহ। সকলে বলি মারহাবা। আল্লাহ তাআলা কবুল করুক, মা বাবার গুনাহ মাফ করে দিও। এক ভাই কি নাম কি?
3000
ফুলমিয়া 1000।
কত কত?
3000।
1000। ফুলমা ভাই 1000 টাকা, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, ফুলমা ভাইয়ের দান কবুল করো, মা বাবার গুনাহ মাফ করে দিও, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি সবাইকে তুমি ক্ষমা করো, সকলে বলি আমিন।
বিকাশ 1000 টাকা।
হ্যাঁ, বিকাশ 1000 টাকা, মাশাআল্লাহ।
বিকাশ 1000।
সকলে বলি মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বিকাশ ভাইয়ের মা বাবার গুনাহ মাফ করে দিও, দাদা দাদি নানা নানি কালা কালো ফুফা ফুফি সবাইকে তুমি ক্ষমা করো, আমিন।
ইদুত মিয়া 1000।
ইদুত ভাই, ইদুত ভাই 1000, সকলে বলি মারহাবা। আল্লাহ তুমি কবুল করো। আমি মারহাবা কইলে আপনার কলজা হাতটা মরে যাবেন কেউ, হ্যাঁ কি কইন? কইন মারহাবা। ইদুত ভাই 1000 টাকা দিয়েছে, সবাই বলি মারহাবা। এত আপনার অনেক নেকদার হইবেন মাশাআল্লাহ, সকলে বলে আমিন। আর কে আছেন ভাই 1000 করে টাকা? হ্যাঁ রানা ভাই 1000, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জানে মানে বরকত দাও, দুনিয়ার বালা মুসিবত থেকে হেফাজত করো, পরকালে তারাও হিসাবে নিও না। আর কেলা আছেন ভাই? এই রমজান সামনে এও তিনি করে, হ্যাঁ মাশাআল্লাহ ভাই আর 1000 টাকা কেলা দিবেন আছেন ভাই? ভাই 1000, 1000, এত বিশাল বড় মজলিসের মধ্যে, হ্যাঁ মহিলারা যারা আছেন, নারী সর্বশ্রেষ্ঠ জাতি, কোন কদমের ফুল এই জাতিতে জন্ম হলো মুহাম্মদ রাসূল। নারীরা কত ভাগ্যধর দেখেন, এরা নবীদের মা, ওলিদের মা, উলামায়ে কেরামের মা। কি বলেন? মহিলাদের মধ্যে এমন কেউ আছেন যে আমি 1000 টাকা দিব ইনশাল্লাহ মাদ্রাসার মধ্যে কবরটা ফাটাইয়া দেবেন? দেন দেন মা বোনেরা আপনারা দান করেন। হযরত খাদিজাতুল কুবরা সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি ছিল, দানও করতেন বেশি বেশি, সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, মা বোনেরা আর কেলা আছেন যে মাদ্রাসার জন্য দিবেন, অনেক টাকার প্রয়োজন। এই যে হযরত আসছে হবিগঞ্জ থেকে, কি বলেন, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, ওনাকে আমরা কিছু হাদিয়ার ব্যবস্থা করতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ, আপনি পয়সা দেবেন। আর কেলা আছেন ভাই যা 1000 করে, সময় বেশি নিব না, অল্প সময়ের ভিতরে শেষ করে দিতে ভাই।
হানিফ 500, হানিফ 500।
হ্যাঁ হানিফ 500 টাকা, মাশাল্লাহ মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করে নাও, জানে মানে বরকত দাও, দুনিয়ার বালা মুসিবত থেকে হেফাজত করো, পরকালে তারাইও তুমি আল্লাহ হিসাবে নিও না। আর কেলা আছেন ভাই? 500 টাকা,
বিদেশের একজন মানে নাম না করার কথা বলছে 2000 টাকা
মাশাল্লাহ। একজন ভাইয়ের নাম জানা নাই, আল্লাহ তোমার জানার বাকি নাই, 2000 টাকা বিদেশ থেকে।
বিদেশ।
আল্লাহ তুমি তারে জানে মানে বরকত দিও, সুস্থ রাখিও, আল্লাহ তার কামাই রোজে বরকত দিও, সকলে বলে আমিন। মাশাল্লাহ ভাই আর কেলা আছেন ভাই? অল্প সময়ের ভিতরে আমরা শেষ করে দিতেছি। 1500 টাকা। আর কেলা আছেন ভাই? 100 টাকা করে দেন, 20টা লোক 100 টাকা করে নগদ, বুঝলেন? বিড়ি সিগারেট চা নাস্তা খাওয়ানোর দরকার নেই আজকে, 100 করে টাকা দেবেন মাদ্রাসার জন্য, দেন বেশি না কমাই আলছি ভাই, 100 করে চান কমাইলে লোক কয়েকজন লোক দাঁড়ায়, 100 করে টাকা লইয়া দাঁড়ায় যান, আমাদের লোক লই আইব ইনশাল্লাহ। আমাদের লোক যাইতেছে, 100 করে টাকা আপনাদের হাত থেকে নিয়ে আসবে ইনশাল্লাহ।
হুজুরে হুজুরে করবো না।
মাশাল্লাহ মারহাবা, দিয়ে দেন। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, সকলে বলি আমিন। মায়ের আমার, আমি সংক্ষেপ করলাম, আপনাদেরকে বিরক্ত করলাম। এখন আমাদের হযরত বয়ান করবেন, আমরা সকলে ওনার বয়ান শুনবো, আখিরি মোনাজাত দিয়ে আমরা সকলে যাবো না। সবাই শুনছেন ইনশাল্লাহ? সবাই শুনছেন ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের।